আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম সবাইকে। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর জেলা সিলেট। চা বাগান, পাহাড়, ঝর্ণা আর মনোমুগ্ধকর প্রকৃতির এক অপরূপ মিলনস্থলেই সিলেট। চলুন ঘুরে দেখি সিলেটের সেরা দর্শনীয় স্থানগুলো। আপনারা কিভাবে সিলেটের ট্যুরটা সম্পন্ন করতে পারেন, আমার এই ভিডিওটা পুরোটা দেখলে খুব সহজে আপনারা সিলেট ট্যুরটা সম্পন্ন করতে পারবেন। তো চলুন কথা না বলে আমরা দেখে নিই কোন কোন স্থানগুলো এবং কিভাবে আপনি একটার পর আর একটা ভ্রমণ করলে আপনার জন্য সুবিধা হয়ে যাবে। সিলেট শহর থেকে শুরু হোক আমাদের যাত্রা। শহরে রয়েছে শাহজালাল রহমতুল্লাহের মাজার, যা ধর্মীয় ঐতিহাসিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে শাহপরান রহমতুল্লাহের মাজার। প্রতিদিন শত শত ভক্ত পর্যটক আসেন এই স্থানগুলো ঘুরে দেখতে। এরপর আমরা চলব মালনীছড়া চা বাগানে, যা বাংলাদেশের সবচেয়ে পুরনো চা বাগানগুলোর একটি। সবুজে ঘেরা এই চা বাগানের প্রাকৃতিক দৃশ্য আপনাকে বিমোহিত করবে। এরপর আমরা জাফলংটা ঘুরে দেখতে পারি। সিলেটের সবচেয়ে জনপ্রিয় টুরিস্ট স্পট জাফলং। পিয়াইন নদীর স্বচ্ছ পানিতে নৌকা ভ্রমণ, নদীর ওপারেই ভারতের মেঘালয় পাহাড় আর পাথর উত্তোলনের দৃশ্য, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা জাফলংয়ে। আছে খাসি আদিবাসী পল্লী, যেখানে ভিন্ন এক সংস্কৃতির ছোঁয়া পাবেন। সিলেটে রয়েছে আরেকটি অনন্য প্রাকৃতিক সৌন্দর্য বিছানাকান্দি। পাহাড়, ঝর্ণার নদী একসাথে এখানে মিলেছে। বর্ষাকালে এই জায়গার সৌন্দর্য আরও বেড়ে যায়। ট্রেকিং আর পানির ধারে বসে প্রাকৃতিক উপভোগের আদর্শ জায়গা এই বিছানাকান্দি। এরপরে আপনারা চলে যেতে পারেন লালাখাল। লালাখাল হলো এক নীল সবুজ স্বচ্ছ পানির রাজ্য। নৌকায় নৌকায় করে ঘুরতে ঘুরতে চারপাশের পাহাড় আর জঙ্গলের দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। লালাখাল শেষ করে চলে যেতে পারেন রাতারগুল। বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুল। নৌকায় করে গাছের নিচ দিয়ে ভেসে চলা যেন মিনি অ্যামাজন। বর্ষাকালে এই জায়গাটা ঘুরে দেখার আদর্শ সময়।
রাতারগুলকে আপনার ভ্রমণ স্পট হিসেবে অবশ্যই অন্তর্ভুক্ত করবেন। সিলেটে শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি, প্রাকৃতিক, সাংস্কৃতিক আর মানুষের আন্তরিকতায় ভরপুর এই স্বর্গ। আপনার ভ্রমণের তালিকায় সিলেট থাকতেই হবে। ভুলবেন না, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো গন্তব্য আপডেট ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।